একদম।
এরকম mutton পাবেন দু পিস আলু দিয়ে, টেস্টটা মেথি চিকেনের মতো পাবেন, চর্বি ফ্রি, এক্সট্রা করে আমাকে চর্বি চাইতে হবে না।
হুম, আছে মানে
পিসও নয়, দু পিসও নয়, একদম বোনলেস আছে, তিন পিস পাবেন মাত্র ষাট টাকায় রাইসের সাথে। এই যে চিকেন কারি দেখতে পাচ্ছেন আপনারা, এর মধ্যে কিন্তু কোনো রকম রং ইউজ করিনি।
হুম হুম
এটা হচ্ছে কাসুরি মেথি দেওয়া আছে, আগে থেকে বললাম, এমনি হলুদ যা যা দেওয়া হয়। আর আছে আমার স্পেশাল সিক্রেট মশলা।
স্পেশাল সিক্রেট মশলা, ওটা বলা যাবে না, তাই তো?
হুম, না এটা বলা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে। আর এই একবার একবার সর দিদি, এই যে এই যে মানে ধনে পাতার মতো দেখতে পাচ্ছি, এগুলো কি ধনে পাতা?
এটা ধনে পাতা নয়, এটা হচ্ছে কাসুরি মেথি, মানে আপনারা টেস্টটা মেথি চিকেনের মতো পাবেন।
ও, এটা কাস্তুরি মেথি দেওয়া আছে একদম, মানে টেস্টটা পুরো মেথি চিকেনের মতোই আসবে, তাই তো?
হুম, আর এটা chicken কষানো, এটা চিকেন কারি।
চিকেন কারি, ঠিক আছে।
হুম, আর এই যে mutton দেখতে পাচ্ছেন, একদম তুলতুলে।
ও হ্যাঁ, একদম চর্বি তো তুলতুলে নরম mutton, তাই তো?
হুম, এরকম mutton পাবেন দু পিস আলু দিয়ে, এতেও কোনো রকম রং দেয়া নেই, এতেও দেয়া আছে আমার সিক্রেট মশলা।
একদম। হুম হুম
আর চর্বি একদম আনলিমিটেড, মানে কাউকে গ্রেভির সাথে বলতে হবে না এক্সট্রা করে আমাকে চর্বি দাও। আর বাঙালির তো আলু ছাড়া চলে না, ওই জন্য আমি mutton এর সাথে এক পিস করে আলুও রেখেছি।
হুম এক পিস করে আলুও দিচ্ছেন mutton এর সঙ্গে, তাই তো?
এক পিস করে আলু, দু পিস করে, এক পিস আলু, বাসন্তী পোলাও বা রাইস যাই নেন মাত্র একশো কুড়ি টাকা।
মানে দু পিস mutton এর সঙ্গে এক পিস আলু, তার সঙ্গে চর্বি আর
আর এখানে দাঁড়িয়ে খেলে আনলিমিটেড গ্রেভি, এরকম চর্বি চর্বি দেওয়া গ্রেভি আনলিমিটেড, যতবার চাইবেন ততবার দেবো, চর্বি ফ্রি, এক্সট্রা করে আমাকে চর্বি চাইতে হবে না, না ফ্রিতেই চর্বি দেবো।
আর তারপর মানে এক্সট্রা করে চাইতে হবে না দিদি, এমনি ফ্রিতেই দিয়ে দেবে চর্বি, তাই তো?
হ্যাঁ, আর এই হচ্ছে chilli chicken, এটা এক পিসও নয়, দু পিসও নয়, একদম বোনলেস আছে, তিন পিস পাবেন মাত্র ষাট টাকায় রাইসের সাথে নিলে।
আর বোনলেস মাত্র রাইস ষাট টাকা করে তিন পিস chilli chicken, তাই তো?
তিন পিস chilli chicken দিচ্ছি।
আর পুরো বোনলেস আছে বলছেন, তাই তো?
হ্যাঁ, পুরো বোনলেস, আর কোনো রকম কালার দেওয়া নেই। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এটা সস, সসের জন্য হচ্ছে, কোনো রকম আজিনোমোটো, কোনো বাজে জিনিস ইউজ হয় না আমার রান্নায়।
সস, সসের কালারটা না, আজিনোমোটো কিছু দেন না তো?
না না না, কোনো রকম বাজে জিনিস ইউজ হয় না। ওই খাবার আমরাও খাই, এবার আমার বাড়ির দুটো বাচ্চা আছে, তারাও খায়।
আর হুম তো দিদি, রাস্তার সাম রাস্তার উপরে একদম আপনার দোকানটা, ঠিক আছে?
হ্যাঁ,
তো প্রচুর তো ধুলোবালি উঠছে দেখছি।
না আমার খাবারে যখনই আপনারা আসবেন বা কাস্টমার বাইরে থেকে যখনই আসবে, আমার এরকম চাপা দেওয়া থাকে, মানে সবসময় আমি হাইজিনটা মেনটেন করি খাবারে, ঠিক আছে?
ও হ্যাঁ,
কোনো রকম যে ফাঁকা ধুলো এসব কিচ্ছু পাবেন না খাবারে, সবসময় এরকম ঢাকা দেওয়া থাকে খাবার।
না, ও সবসময় এরকম ঢাকা দিয়েই রাখেন খাবার দাবার, তাই তো? আর বলছি যে আপনার মানে খাবারটা কি বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসেন না এখানেই কোথাও বানান?
হ্যাঁ, আমি বাড়ি থেকে রান্না করে নিয়ে আসি, না এখানে কোনো রকম তৈরি হয় না, সম্পূর্ণটাই বাড়ি থেকে তৈরি করে সন্ধ্যে ছটার মধ্যে পেয়ে যাবেন।
পুরো বাড়ি থেকেই, বাড়ি থেকেই নিয়ে সন্ধ্যে ছটার মধ্যে আসলে সবাই পাবে, তাই তো?
হুম, সবাই পাবেন, যতক্ষণ থাকে ততক্ষণ থাকি।
যতক্ষণ থাকে ততক্ষণ সবাই পাবে। ঠিক আছে দিদি।